বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আমান খান, খান নলেজ পয়েন্টের পক্ষ থেকে তোমাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের বহুল প্রতীক্ষিত একটি বিষয় নিয়ে আলোচনা করব, কারণ তোমরা আমাকে অনেক দিন ধরেই আমাকে তোমরা নক করতেছিলে যে স্যার কখন সাজেশন দিবেন। তো আশা করি ইনশাল্লাহ তোমাদের অপেক্ষার প্রহর আজকের মাধ্যমে গুছে যাবে। আজকে আমরা এই সাজেশনটা দিয়ে দিব। তো আজকে আমরা আলোচনাই করছি সামাজিক পরিসংখ্যান পরীক্ষা দু হাজার তেইশের সাজেশন নিয়ে। তো তোমরা যারা এবার পরীক্ষার্থী কি, যদিও তোমাদের পরীক্ষাটা দু হাজার দুই হাজার তেইশ, তো আজকে ইনশাল্লাহ তোমাদের পূর্ণাঙ্গ একটা সাজেশন দেওয়ার চেষ্টা করব এবং তোমাদেরকে আমি এতটুকু আশ্বস্ত করতে পারি যে ইনশাল্লাহ এখান থেকে তোমাদের আশি মার্কের পরীক্ষাতে এখান থেকে তোমাদের সত্তর মার্কস কমন পড়বে। শুধু এখানে যে প্রশ্নগুলো দেবো এখান থেকে সত্তর মার্কস কমন পড়বে এবং তোমরা প্রশ্নটা মনোযোগ সহকারে ভিডিওটা দেখবে, কারণ আমি একটা প্রশ্ন ব্যাখ্যা দিতে গিয়ে হয়তো অনেক কথা বলবো, এই কারণে বলছি একটু মনোযোগ সহকারে তোমরা তোমাদের এই ভিডিওটা শুনবে, তাহলে দেখা যাবে পূর্ণাঙ্গটা তোমরা বুঝতে পারবে। আর যদি কেউ স্ক্রিপ্ট টেনে টেনে দেখো তাহলে এটা পূর্ণাঙ্গ বুঝতে পারবে না। আর তোমরা এটা শেয়ার করে দিও, যেহেতু তুমি যেরকম পাচ্ছ তোমার অন্য আরেকজন ভাই বোন যেন পাই, এই কারণে তোমরা এটা শেয়ার করে দিবা, যেন তোমার মাধ্যমে প্রত্যেকটা শিক্ষার্থী সাজেশনটা পাই। শিক্ষার্থীরা লক্ষ্য করো তোমরা যে খান নলেজ পয়েন্ট কর্তৃক জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিতব্য অনার্স দ্বিতীয় বর্ষ সামাজিক পরিসংখ্যান পরীক্ষা দুই হাজার তেইশ। তোমাদের অবগতির জন্য আমি শুরুতেই বলছি যে খান নলেজ পয়েন্ট একটি একটি প্রাইভেট প্রতিষ্ঠান। এখানে অন্যান্য কোর্সের পাশাপাশি সামাজিক পরিসংখ্যান এই কোর্সটির প্রত্যেক বছর সাজেশন দিয়ে থাকি। তো তোমাদেরকে অবগতের জন্য বলছি যে খান নলেজ পয়েন্টে অনেক স্টুডেন্টরা অনলাইন অফলাইনে এই সামাজিক পরিসংখ্যান কোর্স করে থাকে। তো যেসব স্টুডেন্টগুলো এখানে অফলাইন এবং অনলাইন ব্যাচে প্রাইভেট পড়ে থাকেন তাদের জন্য প্রত্যেক বছর আমরা একটা সাজেশন তৈরি করে থাকি। এই সাজেশন থেকে ইনশাল্লাহ তোমাদেরকে আমি কনফিডেন্স সহকারে বলতে পারি এখান থেকে তোমাদের নাইনটি নাইন পার্সেন্ট কমন পড়বে।
তবে আমরা কি করে থাকি, আমাদের যদিও আমাদের শিক্ষার্থীদের জন্য যারা প্রাইভেট ব্যাচে পড়াশোনা করেন তাদের জন্য সাজেশনটা তৈরি করে থাকি, কিন্তু এটা আমি সবার জন্য উন্মুক্ত করে দিই, প্রত্যেক বছরই উন্মুক্ত করে দিই। তো যাক, আমরা আলোচনায় চলে যাই। শিক্ষার্থীরা, তোমরা জানো যে তোমরা হচ্ছে যারা এখন ফর্ম ফিল আপ করে ফেলছো, তোমরা পরীক্ষার্থী হচ্ছে দুই হাজার তেইশ। যদি তোমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে দু হাজার চব্বিশ সালে সম্ভবত নভেম্বর মাসের দিকে, নয়তোবা যদি অ্যাক্সিডেন্টলি এটা পিছিয়ে যায় তাহলে দু হাজার পঁচিশ সালের জানুয়ারির দিকে। তবে সম্ভাবনা বলা যায় যে নভেম্বর মাসে তোমাদের পরীক্ষা শুরু হয়ে যাবে। চলো আমরা সাজেশন নিয়ে আলোচনা করি। তো আমি প্রথমেই গ বিভাগ নিয়ে আলোচনা করি। তোমরা জানো যে তোমাদের গ বিভাগে জাতীয় বিশ্ববিদ্যালয়ে আটটা প্রশ্ন আসে, এ থেকে তোমাকে পাঁচ পাঁচটা আনসার করতে হয়, পাঁচ দশে পঞ্চাশ। তো শুরুতেই দেখো এক নম্বর একটা প্রশ্ন দেওয়া আছে যে নিম্নে প্রদত্ত উপাত্ত থেকে গণসংখ্যা সারণী প্রস্তুত করো এবং তা থেকে অজীব রেখা অঙ্কন করো। আবার নিম্নে দেওয়া আছে যে নিম্নে প্রদত্ত উপাত্ত থেকে গণসংখ্যা সারণী প্রস্তুত করো, তা থেকে অজীব রেখা অঙ্কন করো। তোমরা জানো যে এই ধরনের অঙ্ক একটা অবশ্যই আসে এবং এই অঙ্কগুলোর সাথে একটা রেখা আমাদেরকে অঙ্কন করতে বলে, এটা আয়তলেখ কিংবা অজীব রেখা বা বহুভুজ। তবে এই বছর তোমাদের আয়তলেখ আসার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট। তবে যদি আয়তলেখে কোনো ক্ষেত্রে মিসিং হয় যে এই ক্ষেত্রে অজীব রেখা আসবে, হ্যাঁ, তো এই দুইটার বাইরে কোনো প্রশ্ন আসবে না। তবে আমি কিন্তু এখানে যে প্রশ্নগুলো ব্যবহার করেছি এগুলা বেশিরভাগই তোমাদেরকে উদাহরণস্বরূপ। প্রশ্নটা এরকম আসতে পারে যে নিম্নে প্রদত্ত উপাত্ত থেকে আট শ্রেণী আট শ্রেণী ব্যবধান নিয়ে একটি গণসংখ্যা সারণী প্রস্তুত করো, তা থেকে আয়তলেখ অঙ্কন করো, কিংবা এরকমও থাকতে পারে যে নিম্নে প্রদত্ত সারণী থেকে একটি পাঁচ শ্রেণী ব্যবধান নিয়ে, শ্রেণী ব্যবধান কিংবা শ্রেণী সংখ্যা যে কোনো একটা কিছু উল্লেখ থাকতে পারে, হ্যাঁ, উল্লেখ করে বলতে পারে যে তা থেকে আয়তলেখ কিংবা অজীব রেখা অঙ্কন করো। তবে তোমাদের এতটুকু নিশ্চিত বলতে পারি যে আয়তলেখ এবং অজীব রেখায় আসবে, এর বাইরে কোনো প্রশ্ন আসবে না এবং আয়তলেখ আসার সম্ভাবনা নিরানব্বই পার্সেন্ট। দুই নম্বর দেখো যে নিম্নে প্রদত্ত গণসংখ্যা নিবেশনটির প্রচুরক নির্ণয় করো এবং লেখচিত্রে তার অবস্থান দেখাও। এরকম কিছু মান দেওয়া থাকবে, শ্রেণী ব্যবধান দিয়ে এরকম কিছু মান দেওয়া থাকবে, এই যে এই ধরনের কিছু মান দেওয়া থাকবে, হ্যাঁ, এরকম কিছু মান দেওয়া থাকবে শ্রেণী ব্যবধান এবং গণসংখ্যা, এবং এখান থেকে তোমাকে প্রচুরক মধ্যমা এগুলো অঙ্কন করতে হবে। তবে এই বছর তোমাদের প্রচুরক আসার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট। যদি প্রচুরকের লেখচিত্র না চাই তাহলে এই ক্ষেত্রে নিম্ন তত্ত্বসার থেকে গাণিতিক গড়, মধ্যমা ও প্রচুরক নির্ণয় করে এই প্রশ্নটা আসতে পারে। মানে একটা প্রশ্ন থেকে এই গড়, মধ্যমা, প্রচুরক নির্ণয় করতে বলতে পারে। তবে তোমরা তো অনেকে যারা এই কোর্সটা কমপ্লিট করছো তোমরা জানো যে গড় মধ্যমা বের করলে প্রচুরক সহজ একটা সূত্র দিয়ে বের করা যায়। তো এই ক্ষেত্রে গড়, মধ্যমা, প্রচুরক একসাথেও তোমাদের এখানে চাইতে পারে।
হুম তো আরেকটা বিষয় লক্ষ্য করো যে তিন নম্বর যে প্রশ্ন, যে নিম্ন উপাত্ত থেকে দেখো নিম্ন উপাত্ত থেকে গড় ব্যবধান ও পরিমিত ব্যবধান অবলিক বেদাঙ্ক নির্ণয় করো। তোমরা জানো যে পরিমিত ব্যবধান এবং বেদাঙ্ক একই ধরনের। পরিমিত ব্যবধানে রুট ওভার আছে, বেদাঙ্কে রুট ওভার নেই। তো এই ধরনের একটা প্রশ্ন দিয়ে বলতে পারে যে গড় ব্যবধান ও পরিমিত ব্যবধান নির্ণয় করো, কিংবা বলতে পারে গড় ব্যবধান ও বেদাঙ্ক নির্ণয় করো বলতে পারে। তো নিম্ন উপাত্ত থেকে পরিমিত ব্যবধান ও তা থেকে ব্যবধানাঙ্ক নির্ণয় করো। তোমরা জানো যে পরিমিত অধ্যায়ের যে অধ্যায়টার পরিমিত ব্যবধান ও তা থেকে ব্যবধানাঙ্ক নির্ণয় করার কথা বলা থাকে। যদিও গড় ব্যবধান থেকেও ব্যবধানাঙ্ক নির্ণয় করা যায় এবং পরিমিত ব্যবধান থেকেও ব্যবধানাঙ্ক নির্ণয় করা যায়, তবে পরিমিত ব্যবধান থেকে ব্যবধানাঙ্কটি বেশি আসে। এই বছর পরিমিত ব্যবধান ও তা থেকে ব্যবধানাঙ্ক নির্ণয় করা আসার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট। তবে কেউ কিন্তু বেদাঙ্ক এবং ব্যবধানাঙ্ককে এক মনে করো না, হ্যাঁ, এটা আবার কিন্তু ভুল করতে যায় না কেউ। তারপর দেখো চার নম্বরে একটা প্রশ্ন আসে যে দুইজন শিক্ষার্থী একটি পরীক্ষার আটটি পত্রের নম্বর দেওয়া হলো, কে ভালো শিক্ষার্থী মন্তব্য করো, হ্যাঁ, বা দুজন খেলোয়াড়ের আটটি ম্যাচের রান দেওয়া হলো, কে ভালো শিক্ষার্থী মন্তব্য করো। এই ধরনের অঙ্কের মধ্যে কিন্তু লেখা থাকে না পরিমিত ব্যবধান না কি করব। এই ধরনের অঙ্ক যদি থাকে যে কে ভালো অধিক, এটা মন্তব্য করার জন্য অবশ্যই এটা আমরা পরিমিত ব্যবধানে সাহায্য করব। হ্যাঁ, আমরা লিখব যে আমরা পরিমিত ব্যবধানের সাহায্যে কে অধিক ভালো শিক্ষার্থী নির্ণয় করি, তারপর পরিমিত ব্যবধান তৈরি করে আমরা এই অঙ্কটার সলভ করে নিব। তারপর দেখো পাঁচ নম্বর আছে যে নিম্ন উপাত্ত থেকে সংশ্লেষাঙ্ক নির্ণয় করো। সংশ্লেষাঙ্ক এবং সহসম্পর্ক একই কথা, এবং সম্ভাব্য ভ্রান্তির মাধ্যমে ফলাফল ব্যাখ্যা করো, বা নিম্ন উপাত্ত থেকে সংশ্লেষাঙ্ক নির্ণয় করো এবং টি ও বীক্ষার মাধ্যমে ফলাফল ব্যাখ্যা করো। তোমরা জানো যে সহসম্পর্ক কিংবা সংশ্লেষণাঙ্ককে সম্ভাব্য ভ্রান্তি বা টি টেস্টের মাধ্যমে পরীক্ষা করা যায়। আমাদের প্রশ্ন অনেক সময় শুধু সহ সংশ্লেষণাঙ্ক কিংবা সহসম্পর্ক নির্ণয়ের কথা বলা থাকে, আবার মাঝে মধ্যে বলা থাকে যে সম্ভব ভ্রান্তি কিংবা টি অভিক্ষার মাধ্যমে ফলাফল ব্যাখ্যা করো। তবে এই বছর সম্ভাব্য ভ্রান্তি সহকারে সংশ্লেষণাঙ্কর যে প্রশ্নটা, এটা আসার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট এবং টি টেস্টের সহকারে যে প্রশ্নটা, এটা আসার সম্ভাবনা আশি পার্সেন্ট। তবে এই ক্ষেত্রে বলা যায় যে সম্ভাবনার ভ্রান্তির মাধ্যমে সংশ্লেষাঙ্ক নির্ণয়ের যে প্রশ্নটা আছে, এই যে প্রশ্নটা, এটা আসার সম্ভাবনা বেশি। আচ্ছা, ছয় নম্বরে আমরা চলে যাই। এটা ছয় নম্বরে দেখো কায়বর্গ নির্ণয়। আচ্ছা, নিম্নে সারণী থেকে কায়বর্গ নির্ণয় করো এবং পাঁচ পার্সেন্ট সংশয় মাত্রায় তা ফলাফল ব্যাখ্যা করো। আচ্ছা, এই দেখো যে পাঁচ পার্সেন্ট, হ্যাঁ, কায়বর্গের মধ্যে প্রশ্নের মধ্যে পাঁচ পার্সেন্ট উল্লেখ থাকলে আমরা লিখব সমাধানে দেওয়া আছে সংশয় মাত্রা কিংবা যথার্থ সীমা পাঁচ পার্সেন্ট, যদি উল্লেখ না থাকে লিখব যে ধরি সংশয় মাত্রা কিংবা যথার্থ সীমা পাঁচ পার্সেন্ট। সংশয় মাত্রা এবং যথার্থ সীমা একই কথা। তবে আরেকটা জিনিস লক্ষ্য করো যে এখানে দেখো কয়েক ধরনের অঙ্ক আছে, এটা এক ধরনের, এটা এক ধরনের, এখানে এক ধরনের অঙ্ক আছে যে আচ্ছা আমাদের কাইবর্গের এরকম এরকম কিছু মান দেওয়া থাকে। তো এখানে আমি তো একটা উদাহরণ ব্যবহার করছি এরকম যে তোমার ছাত্রছাত্রী থাকবে এরকম না, শিক্ষিত অশিক্ষিত দক্ষ অদক্ষ কত ধরনের অঙ্ক থাকতে পারে এরকম। হ্যাঁ, থাইকা প্রশ্নটাকে আরও গুছায় বলতে পারে যে যে ইউটিউব দেখার প্রবণতার মধ্যে ছাত্রছাত্রী ভেদে কোনো পার্থক্য আছে কি না, এরকম কথা থাকে, আছে কি না আছে কি না এরকম কথা থাকে। কিংবা দক্ষ অদক্ষতা ভেদে বা কিংবা শিক্ষিত অশিক্ষিত ভেদে দক্ষতার সাথে কোনো সম্পর্ক আছে কি না, এরকম একটা প্রশ্ন থাকবে, আছে কি না। যদি আমি প্রশ্নটা বিস্তারিত মানে দেইনি, তোমাদেরকে প্রশ্নের উদাহরণ টেনে বোঝানোর চেষ্টা মানে করছি। এরকম থাকবে নিম্নে সারণীতে কায়বর্গ নির্ণয় করো, কিংবা থাকবে যে ছাত্রছাত্রী ভেদে ইউটিউব দেখার প্রবণতার মধ্যে কোনো পার্থক্য আছে কিনা ব্যাখ্যা করো। হুম, তোমরা জানো এটা আমরা এখানে নাস্তিক কল্পনা বিকল্প কল্পনার মাধ্যমে ব্যাখ্যা করে থাকি, যারা এটা কোর্স সবাই তো জানো, এবং আমার স্টুডেন্ট যারা আছো তো আশা করি তোমরা এটা ভালো করে জানো, যেহেতু তোমরা এটা আমার কাছে করে ফেলেছো। তারপরে এই ধরনের থাকতে পারে, এখানে কিন্তু প্রাপ্ত মান দেওয়া আছে, প্রত্যাশিত মান দেওয়া নেই। আর এখানে প্রাপ্ত প্রত্যাশিত দুই ধরনের মানই দেওয়া আছে, যেটা এফ ও এফ ই আমরা সূত্রের মাধ্যমে লিখে থাকি, এটা দেওয়া আছে। তো এই ধরনের দেওয়া থাকলে আরও সহজ, এই ধরনের অঙ্ক দিয়ে বলতে পারে যে কায়বর্গ নির্ণয় করো। হ্যাঁ, এই ধরনের মান থাকতে পারে, উপরে একটা প্রশ্ন থাকতে পারে, যে কোনো একটা প্রশ্ন যে দক্ষতা অদক্ষতার সাথে কোনো সম্পর্ক আছে কিনা, বা প্রকল্পটি ব্যাখ্যা করো। যদি প্রকল্পটি ব্যাখ্যা করার কথা বলে তখন আমরা নাস্তিক কল্পনায় কী লিখি, যে প্রকল্পটি স্বাধীন নয়, বিকল্প কল্পনাতে লিখি প্রকল্পটি স্বাধীন, এরকম করে। আচ্ছা, এরকম আবার তারপর আরেকটা প্রশ্ন আছে, দেখো মনে করো একটি দেশের গণতন্ত্র প্রতিষ্ঠায় ছয় মাস পূর্বে এবং ছয় মাস পর অপরাধের নিম্নবর্ণিত তথ্য সংগ্রহ করো, গণতন্ত্র প্রতিষ্ঠার সঙ্গে অপরাধের সঙ্গে কোনো পরিবর্তন হয়েছে কিনা, এরকম একটা প্রশ্ন থাকতে পারে। আচ্ছা, এই প্রশ্নটা এই কায়বর্গের মাধ্যমে করা যায়, আবার এটা একটা আরেকটা নিয়মে করা যায়। হ্যাঁ, আমি ম্যাক্সিমাম সময় দুই নিয়ম স্টুডেন্টকে দেখাই থাকি, তবে এটা কায়বর্গের সিস্টেমে করা যায়, পূর্বের এফও ধরে পরের এফই ধরে এটা করে ফেলা যায়। তারপর দেখো আমাদের সাত নম্বরে লক্ষ্য করো যে মুদ্রা সম্ভাবনার যে অধ্যায়, তোমাদের একটা অধ্যায় আছে জানো যে সম্ভাবনার একটা অধ্যায় আছে। তো সম্ভাবনার অধ্যায়ের মধ্যে মুদ্রা এবং বল সংক্রান্ত অঙ্ক থাকে। তবে এই বছর তোমাদের মুদ্রার আসার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট। হ্যাঁ, এর মুদ্রার প্রশ্নগুলো কেমন থাকে যে পাঁচটি যোগশূন্য মুদ্রা একই সাথে নিক্ষেপ করা হলো, হুম, তারপরে এরকম সৃজনশীল আকারে ক খ গ গ আকারে থাকে, যদি আমি এক দুই তিন নং দিয়ে দিচ্ছি এখানে ক খ আকারে থাকে। তো মুদ্রার অঙ্কগুলো বাবার একটু পাঠ আকারে আসে। মুদ্রার অঙ্কগুলো অনেক সময় দশ মার্কের জন্য আসে, দশ মার্কে আসলে এরকম তিনটা বা চারটা সৃজনশীল থাকে। আবার মুদ্রা অঙ্কগুলো কি হয়, এই তোমার গ বিভাগেই ক খ আকারে আসে, মুদ্রাটা পাঁচ মার্ক, আবার এখানে যেটা অঙ্ক দেওয়া আছে এই অঙ্কটার মতো একটা অঙ্ক দিয়ে এখানে পাঁচ মার্ক উল্লেখ করে দেয়, কিংবা অনেক সময় ছক্কা বা তাস সংক্রান্ত একটা কোনো কিছু দিয়ে এগুলো উল্লেখ করে দেয়।
তো বেশিরভাগ সময় মুদ্রার আকারে এরকম চারটা সৃজনশীল দিয়ে দশ মার্ক উল্লেখ থাকে। তো মুদ্রা অঙ্কগুলো উল্লেখ থাকে এরকমভাবে যে ঠিক চারটি মাথা পাওয়ার সম্ভাবনা বা ঠিক চারটি মাথা পাওয়া যাবে তার সম্ভাবনা কত, কোনো মাথা পাওয়া যাবে না বা শূন্য মাথার সম্ভাবনা কত, কমপক্ষে চারটি মাথা পাওয়া যাবে, বড়জোর দুটি মাথা পাওয়া যাবে, এক দুই তিন চার অথবা পাঁচটি করে মাথা পাওয়া যাবে, তিনটির অধিক মাথা পাওয়া যাবে না। মানে এখানে যে আমি ছয়টা প্রশ্ন দিয়ে দিচ্ছি, তোমরা বলতে পারো আপনি ছয়টা প্রশ্ন কেন দিচ্ছেন? মানে মুদ্রা অঙ্কগুলোতে যেই ধরনের প্রশ্ন হয়ে থাকে এই ছয় ধরনের বাইরে কোনো প্রশ্ন হয় না। এখানে আমি ছয় ধরনের প্রশ্ন উল্লেখ করছি, তোমরা এই ধরনের ছয় ধরনের প্রশ্ন যদি সমাধান করে নাও তাহলে ইনশাল্লাহ তোমাদের মুদ্রা তোমরা প্রশ্ন পারবে। তবে মনে করুন এখানে আমি চার লিখছি, এখানে চার লিখছি, এখানে দুই লিখছি, এগুলো হুবহু আসবে, এগুলো মান চেঞ্জে আসতে পারে। আচ্ছা, আট নম্বরে দেখো যে একটি পরিবারের তিনটি শিশু আছে যার মধ্যে একজন বালক, পরিবার আছে, এটা উ চলে আসছে পরিবারে, এখানে পরিবারে কথাটা হবে, পরিবারে দুজন বালক থাকার সম্ভাবনা কত? এই অঙ্কটা এটা আসলে কি হয়, ওই এই অঙ্কটা আসলে একটু আগে যে বললাম যে মুদ্রার অঙ্কের সাথে ভাগ হয়ে আসে, এটা পাঁচ মুদ্রার অঙ্কটা পাঁচ এরকম আসে, বা যদি মুদ্রার অঙ্কটা দশ মার্কের আসে তাহলে এই অঙ্কটা আসবে না। তারপর নয় নম্বরে দেখো যে বল সংক্রান্ত, তবে বল সংক্রান্ত এবার প্রশ্ন আসার সম্ভাবনা নেই বললেও চলে, হ্যাঁ, যেহেতু মুদ্রা এবার আসার সম্ভাবনা বেশি। তারপর আমি এখানে একটা বল দিয়ে রাখলাম, যদি বাই চান্স জাতীয় বিশ্ববিদ্যালয়ের কথা বলা যায় না, তারা বলও দিয়ে ফেলতে পারে, তবে মুদ্রাই আসবে। এরকম বলের এরকম একটা অঙ্ক থাকবে, একটি থলিতে ষাটটি নীল, পাঁচটি হলুদ, তিনটি লাল বল আছে, এই এটি হয়তো দৈবচয়িত হবে, তিনটি বল তোলা হলো, হ্যাঁ, এরকম থাকতে পারে, যদি মানগুলো চেঞ্জ হবে। এই ধরনের এখানে দেখো আমি নয়টা প্রশ্ন দিয়ে দিছি, দুটি লাল ওঠার সম্ভাবনা কত, সব করে নীল ওঠার সম্ভাবনা কত, সব করে নীল রং না ওঠার সম্ভাবনা কত। এই যে এখানে যে প্রশ্নগুলো আমি দিয়ে রাখছি, প্রতিটি ভিন্ন রং ওঠার সম্ভাবনা কত, প্রতিটি একই রং ওঠার সম্ভাবনা কত, মানে বল সংক্রান্ত যতগুলো প্রশ্ন হয় এর বাইরে কোনো প্রশ্ন হয় না। এগুলো সলভ করলে বলের কোনো অঙ্ক দিয়ে তোমাকে আটকানো যাবে না। আচ্ছা, এগুলো আমাদের চলে, এগুলো ম্যাথ সম্বন্ধীয়। তোমরা জানো যে আমাদের যে আটটা প্রশ্ন আসে গ বিভাগে, এর মধ্যে অনেক সময় ছয়টা প্রশ্ন থাকে ম্যাথ, বা সর্বনিম্ন পাঁচটা ম্যাথ থাকে, তো ছয়টাই থাকে অনেক সময়। তো পাশাপাশি কিছু থিওরি প্রশ্ন থাকে। এখানে দেখো দশ থেকে পনেরো ছয়টা থিওরি প্রশ্ন দেওয়া আছে, যে সমাজবিজ্ঞানের সামাজিক পরিসংখ্যানের গুরুত্ব আলোচনা করো, সামাজিক পরিসংখ্যানের উপযোগিতা সীমাবদ্ধতা আলোচনা করো, তারপর উদাহরণসহ সম্ভাবনা নমুনার প্রকারভেদ আলোচনা করো, সমগ্র নমুনা নমুনার মধ্যে উদাহরণ পার্থক্য দেখাও, উদাহরণসহ গুচ্ছ নমুনা এবং স্তরিত নমুনার মধ্যে পার্থক্য দেখাও, দৈবচয়িত সকল নমুনার ভিত্তি করো। এই যে এখানে যে পনেরোটা প্রশ্ন দিলাম, এখান থেকে ইনশাল্লাহ আটটা প্রশ্ন আসবে, যদি অ্যাক্সিডেন্ট ঘটে অবশ্যই সাতটা প্রশ্ন আসবে। আচ্ছা, তোমাদের ঘ বিভাগের দিকে তাকাও, যে এখানে আমাদের যে সরি খ বিভাগ, খ বিভাগে যে আমাদের চার মার্কের যে প্রশ্নগুলো আসে, যে সামাজিক পরিসংখ্যান বলতে কী বুঝো, প্রাথমিক ও মাধ্যমিক উপাত্তের মধ্যে পার্থক্য লেখো, গণসংখ্যা নিবেশনের গুরুত্ব আলোচনা করো, সামাজিক পরিসংখ্যানের লেখচিত্রের গুরুত্ব ব্যাখ্যা করো, মধ্যমা নির্ণয় করো। চার মার্কেও আমাদের ম্যাথ আসে, দুই থেকে তিনটা ম্যাথ আসে, এরকম ম্যাথ আসতে পারে। তারপর গড় নির্ণয় করো, মধ্যমা নির্ণয় করো। এখানের মানগুলো যে হুবহু আসবে এরকম না, আমি তোমাদের বোঝানোর জন্য মানগুলো দিয়ে রাখছি উদাহরণস্বরূপ। তারপর আট নম্বর যোজিত গড়ের কেন্দ্রীয় প্রবণতা আদর্শ পরিমাপক বলা হয় কেন, বিস্তার পরিমাপ কেন দ্বিতীয় পর্যায়ের গড় বলা হয়, পরিমিত ব্যবধান বা বেদাঙ্ক নির্ণয় করো।
যথার্থ সীমা কি, তারপরে এরকম থাকতে পারে, দেখো বারো নম্বরে এরকম থাকতে পারে যে কাইবর্গ টি পরীক্ষার মধ্যে পার্থক্য নির্ণয় করো, সহসম্পর্ক কি, তারপর থাকতে পারে যে গুণানুক্রমিক সহসম্পর্ক নির্ণয় করো, ব্যাখ্যা করো, আর এর মান প্লাস ওয়ান, তারপর এখানে জিরো আবার মাইনাস ওয়ান কি, আমরা জানি প্লাস ওয়ান হলে কি পূর্ণ ধনাত্মক, মাইনাস ওয়ান হলে পূর্ণ ঋণাত্মক, আর জিরো আসলে কি কোনো সম্পর্ক নেই। তারপর নির্ভরণ ও সহসম্পর্কের মধ্যে পার্থক্য দেখাও, বেদাঙ্ক বিশ্লেষণের শ্রেণীবিভাগ আলোচনা করো, পূর্বানুমান যাচাই গুরুত্ব ব্যাখ্যা করো, একটি উত্তম পূর্বানুমানের বৈশিষ্ট্য লিখো, দ্বিপদী বিন্যাসের বৈশিষ্ট্য লিখো, সম্ভাবনা ও নিঃসম্ভাবনা নমুনার মধ্যে পার্থক্য উল্লেখ করো, সমগ্র ও নমুনার মধ্যে পার্থক্য উল্লেখ করো, উদাহরণসহ সম্ভাবনার সমষ্টি গুণক তথ্য ব্যাখ্যা করো, দুটি ছক্কায় একটির সাথে একই সাথে নিক্ষেপ করলে এর ফলাফল সম্ভাবনার ছক তৈরি করো। আমরা আমরা জানি যে দুইটা ছক্কা একসাথে নিক্ষেপ করলে ছত্রিশটা নমুনা হয়। আচ্ছা, এরকম নমুনা ছকটার কথা বলা থাকতে পারে। এই চব্বিশটা প্রশ্নের মধ্যে ইনশাল্লাহ এখান থেকে সাত থেকে আটটা প্রশ্ন কমন পড়বে। এবং তোমরা প্রশ্ন করতে স্যার ক বিভাগের জন্য কি কি করব, তোমাদের প্রশ্ন থাকতে পারে স্যার আমরা এই ক বিভাগের জন্য কি করব। আচ্ছা, ক বিভাগের জন্য যেহেতু তোমরা তেইশ সালের পরীক্ষার্থী, এক্ষেত্রে তোমরা বাইশ সাল তো আসবে না, তোমরা দশ থেকে একুশ সাল পর্যন্ত, কেউ যদি চাও যে নয় আট সাত আরও পড়বে, আরও পড়লে আরও ভালো, তবে দশ থেকে একুশ সালের প্রশ্নগুলো যদি পড়ে যাও এখান থেকে তোমরা নয় থেকে দশটা প্রশ্ন অবশ্যই ইনশাল্লাহ কমন পড়ে যাবে। এটা হচ্ছে মানে বিগত সালগুলো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে বিগত সালগুলো আছে এই সালের প্রশ্ন থেকে ক বিভাগের যে প্রশ্নগুলো, এগুলো দশ থেকে একুশ সালের ক বিভাগের প্রশ্ন পড়লেই হবে প্রায়। আচ্ছা দেখো, এখানে আমি আমার নাম্বারও দিয়ে রাখছি। তো তোমাদেরকে আবারও বলছি যে তোমরা জানো, যারা আমার কাছে পড়ো তারা তো জানোই, বা যারা হয়তো পড়ো নাই তারা জানো না যে এখান নলেজ পয়েন্টে এটা এখানে অফলাইন এবং অনলাইন ব্যাচ নেওয়া হয়। যদিও তোমাদের ফর্ম ফিল আপ হয়ে গেছে, যেহেতু এটা সেপ্টেম্বর মাস, তোমাদের পরীক্ষা নভেম্বরের দিকে হইতে পারে বা নভেম্বরের লাস্টে, তো এখানে আরও মাস দুয়েক সময় আছে। যদি কেউ অনলাইন বা অফলাইন ব্যাচে ভর্তি হতে চাও, আমার নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারো। তো আশা করি সবাই ভালো থাকবে। এবং আমি তোমাদেরকে আবারও বলছি, ইনশাআল্লাহ আল্লাহর প্রতি ভরসা রেখে বলছি যে সাজেশনটা দেওয়া হয়েছে এখান থেকে, যেহেতু তোমাদের আশি মার্কের পরীক্ষা হয়, হ্যাঁ বিশ মার্ক ইন কোর্স, আশি মার্কের পরীক্ষার মধ্যে এখান থেকে ইনশাল্লাহ সেভেন্টি মানে সত্তর মার্কস প্রশ্ন তোমাদের কমন পড়বে, যদি তোমরা এগুলা বাসায় বসে বা যে কোনো ওয়েতে এগুলো যদি কমপ্লিট করো, শেষ করো, তাইলেই তোমাদের আশা করি তোমরা ভালো একটা নাম্বার পাবে। আমার সাথে কোনো বিষয়ে যদি কোনো যোগাযোগ করতে চাও, কোনো মন্তব্য বা কোনো কথা থাকে তোমাদের, আমার এই নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করতে পারো, কিংবা এই যে ভিডিওতে তোমরা কমেন্টস আমাকে বলতে পারো, আমি চেষ্টা করবো ইনশাল্লাহ তোমাদের যে কোনো সমস্যা সলভ করার জন্য। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমাদের যে ব্যাচ কয়েকটা চলতেছে, আবারও নতুন কয়েকটা ব্যাচ নেওয়া হবে। তো যারা অনেক সময় ধরো নিয়মিত ক্লাস করতে পারছো না বিভিন্ন কারণে দূর দূরান্তে থেকে, তো তোমাদের জন্য অনলাইন সিস্টেম আছে, তোমরা অনলাইনে আমার সাথে যুক্ত হতে পারো। হ্যাঁ, অনলাইনে আমরা লাইভ ক্লাস নিয়ে থাকি, তো তোমরা অনলাইনেও ব্যাচে যুক্ত হতে পারো।
তো আজকে আর কথা বলছি না, ইনশাল্লাহ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ক্লাসে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।